শিয়াদের ইমাম বুখারী এই কোলাইনি উসুলুল কাফির মধ্যে উল্লেখ করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবায়ে কেরাম, মানে আহলে বাইত বাদে তিনজন ব্যতিরেকে সব ইরতাদ্দা ও কাফার, মুরতাদ হয়ে গেছিল, কাফের হয়ে গেছিল। মিকদাদ বিন আসওয়াদ, আপনার তারপরে যে আপনার গেফারি, আবু জার গেফারি আর সালমান ফার্সি, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। আর এমনি তো আছে আলী, হাসান, হুসেন, এরা এই তিন কয়েকজন বাদে সব মুরতাদ হয়ে গেছিল। অথচ আমাদের আকীদা কি? আহলে সুন্নাহ জামাতের আকীদা হলো সাহাবায়ে কেরাম, প্রত্যেক সাহাবায়ে কেরাম উদুল, নির্ভরযোগ্য, বিশ্বস্ত এবং ইনশাআল্লাহ জান্নাতি ইনশাআল্লাহ। এবং সব সমস্ত সাহাবায়ে কেরাম মিয়ারে হক, হকের মানদণ্ড আলহামদুলিল্লাহ। এটা আমাদের সমাজে একটা বিতর্ক আছে, অনেকে বলেন সাহাবায়ে কেরাম হকের মানদণ্ড কিনা। অবশ্যই মানদণ্ড, সাহাবায়ে কেরাম হকের মানদণ্ড। তবে হ্যাঁ, অবশ্যই কোন সাহাবা কেরামের যদি ভুল হয়ে থাকে, বিশ্বনবীর হাদিসের সাথে সাংঘর্ষিক হয়, হয়তো তিনি হাদিস পৌঁছে না পৌঁছে না জানেন নাই, সেখানে তারটা আপনার গ্রহণযোগ্য হবে না। নইলে যেখানে আল্লাহ রাসূল কোনো হাদিস বিদ্যমান নাই, সেখানে প্রত্যেক সাহাবা কেরাম আমাদের জন্য আদর্শ। আল্লাহ তাআলা কি বলেন? ফাআমিনু বিসলি বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। আল্লাহ বলছেন তোমরা যদি সাহাবা কেরামের মতো ঈমান নিয়ে আসো, সাহাবা কেরামের ঈমান আকীদায় বিশ্বাস স্থাপন করো, তোমরা হেদায়েত প্রাপ্ত হবে এবং তোমরা জান্নাত যাবে ইনশাআল্লাহ। তো আমি এজন্য বলতে চাই সম্মানিত সুধীবৃন্দ, শুধু সাহাবা কেরাম হকের মানদণ্ড নন, সমগ্র পৃথিবীতে আহলে হাদিসরাও হকের মানদণ্ড বলে আলহামদুলিল্লাহ। সাহাবা কেরাম তো বহুত দূর কি বাত है, আহলে হাদিসরাও হকের মানদণ্ড। যেখানে আহলে হাদিস, যেখানে সালাফিয়াত, আপনি তাদেরকে ইনশাআল্লাহ অনুসরণ করতে পারেন ইনশাআল্লাহ। তাই আমি বলছিলাম সম্মানিত সুধীবৃন্দ যে এই যে আপনার এদের যে আকীদা, যে এটা আপনার দেখুন এই ঘটনা কিন্তু এই ইবনুল জাউজি আল আহাদিসুল মাউজুয়ার প্রথম খণ্ডের সাঁইত্রিশ পৃষ্ঠে উল্লেখ করেছেন। কোন ঘটনা? যে আব্দুল করিম বিন আবুল আউজা সে যে স্বীকার করলো যে একাই সে চার হাজার হাদিস জাল হাদিস রচনা করেছে। সম্মানিত সুধীবৃন্দ, বিশ্বনবী বলেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, মুতাওয়াতির হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে একটি হাদিস রচনা করে, জাল হাদিস রচনা করে, সেজন্য নিজের ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। সম্মানিত সুধীবৃন্দ, সুতরাং তাহলে বলুন যারা জাল হাদিস রচনা করে তাদের গন্তব্য কোথায় হবে? সম্মানিত সুধীবৃন্দ, তো আমি এজন্য বলতে চাই যে আমাদের শিয়াদের আকীদা যারা আসলে দিনটাকে বিকৃত করে ফেলেছে, সম্মানিত শ্রোতাবৃন্দ, এই বিকৃত যারা করেছে এদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে সম্মানিত শ্রোতাবৃন্দ। তো আমি আপনাদের সামনে কিছু দু একটা আমি আপনাদের সামনে তাদের আকীদা আর একটু ক্লিয়ার ভাবে বলতে চাই, যেটা একটা। তবে তার আগে একটু বলতে চাই যে দেখুন, তারা এই আশুরা দিবসকে তারা কিভাবে বিকৃত করেছে। এটা কত একটা পবিত্র দিবস, একটা শুকরান লিল্লাহ আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন ফাসামাহু মূসা শুকরান লিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে মুসা সাল্লাম সিয়াম পালন করেছিলেন। কাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন নাহনু আউলা ওয়া আহক্কু বিমূসা মিনকুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেছিলেন এই ইহুদিরা শোনো, আমরা তোমাদের চেয়ে অনেক বেশি ঘনিষ্ঠ মুসা সাল্লামের সাথে, আলহামদুলিল্লাহ। তার কারণ মুসা সাল্লাম নবী, আল্লাহ রাসূল নবী, উনি রাসূল, আল্লাহ রাসূল নবী, উনি তাওহীদবাদী, আল্লাহ রাসূল তাওহীদবাদী, এখানে তো মিল। আর তারা তো কাফের, শিরক করে, বেদাত করে, কুসংস্কার লিপ্ত। সুতরাং তোমাদের সাথে মুসা সাল্লামের কোনো সম্পর্ক নাই, বরং আমাদের সাথে সম্পর্ক। তো সম্মানিত সদস্য, আপনাদের সম্মুখে আমি সূরা আল ইমরানের আটষট্টিতম আয়াত পড়েছিলাম, এটাই বোঝানোর জন্য। আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলে ইন্না ইব্রাহিমা ইন ইন্না আউলান নাসি বিইব্রাহিম লাল্লাযীনা তাবাউহু ওয়া হাযা নবী ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা কি বলেন? ইন্না আউলান নাসি বিইব্রাহিম, ইব্রাহিমের সবচেয়ে আপন কারা? ইব্রাহিম ইসলামের সবচেয়ে ঘনিষ্ঠজন, সবচেয়ে পেয়ারা কারা? যারা তার অনুসরণ করেছিলেন, মানে তার যারা সাহাবা কেরাম ছিলেন। ওয়াহাদান নবী, এবং এই নবী প্রিয় নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং ওয়াল্লাযীনা আমানু, আমরা আলহামদুলিল্লাহ কিয়ামত পর্যন্ত সকল মুমিন এরাই হল ইব্রাহিম আলাইহিস সালামের নিকট নিকটতম ঘনিষ্ঠতম, আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল ঘনিষ্ঠ আপনজন হওয়ার মানদণ্ড কি? ঈমান, আকীদা, মিল্লাত, মানহাজ এক হতে হবে, তবে আপনি আল্লাহ রাসূলের উম্মত, আল্লাহ রাসূলের অনুসারী। কিন্তু আপনি শুধু বলেন হাই হোসেন হাই হোসেন, আহলে বাইত আহলে বাইত, আর আমলে মিল নাই, আপনার রাসূলের আমলের সাথে মিল নাই, আপনার আচরণে মিল নাই। আপনি যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিন দিবসের পরে পৃথিবীর কারোর জন্য শোক প্রকাশ করা হারাম, আর আপনি আজকে চোদ্দশো বছর পরে আপনি হাই হোসেন হাই হোসেন করে আপনি রক্তাক্ত শরীর নিয়ে বাসায় ফিরতেছেন, কেউ মারা যাচ্ছে, তাহলে আল্লাহ রাসূল কি বলেন? লাইসা মিন্না, ওরা আমাদের অন্তর্ভুক্ত নয়। মান জরাবাল খুদুদ বা লাতামাল খুদুদ ও জরাবাল খুদুদ ও সাক্কাল জুয়ুব ও দাআ বিদাওয়াল জাহিলিয়া। বিশ্বনবী বলেন ওরা আমাদের দলের না, ওরা আমাদের দলের নয়, ওরা বাইরের। কারা? যারা এতদিন পরেও যারা বুক চাপড়াবে, গালে মারবে, বুকে মারবে এবং তারা জামা কাপড় ছিঁড়ে ফেল দেবে এবং জাহেলি যুগের মতো যারা আহ্বান করবে তাদের সাথে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূরতম সম্পর্ক নেই। সুতরাং বোঝা যাচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন, এই দশই মুহররম আসলে, আশুরা দিবস আসলে শিয়াদের আনাগোনা বেড়ে যায়, মনে হয় যে এটা শিয়াদের শহর, নাউজুবিল্লাহ। আর আমাদের কিছু বেকুফ, নাদান, মূর্খ, আবেগী যুবক এবং মুসলিম ওদের তাজিয়া মিছিলে যোগ দেয়, নাউজুবিল্লাহ। আর শুধু তাই নয়, আমরা যারা জাতির চক্ষু খুলে দেই, আমরা যারা জাতির বিবেককে জাগ্রত করি, আমাদেরকে বলা হয় আমরা নাকি শুধু ফালতু কথা বলি, আমরা আপনার বিভেদ বিভাজনের কথা বলি, আমরা শিয়াদের বিরুদ্ধে শুধু কুৎসা রটনাকারী, এসব আমাদের অপবাদ দেওয়া হয় সম্মানিত শ্রোতাবৃন্দ। তার মানে সেই ব্যক্তির রন্ধ্রে রন্ধ্রে, রক্তে রক্তে, অস্থি মজ্জায় শিয়া প্রীতি ঢুকে গেছে, ওর মধ্যে সুন্নাহ নাই, আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা নাই, শিয়াদের প্রতি মিথ্যা ভালোবাসা তার মধ্যে জাগ্রত হয়েছে সম্মানিত শ্রোতাবৃন্দ। অথচ তাদের আপনার ভণ্ডামি, তাদের আপনার বিভৎস রূপ আপনি যদি দেখতে পান যে তার কত ভয়ঙ্কর সম্মানিত শ্রোতাবৃন্দ। এ তরুণীরা, যুবতীরা, রূপবান, রূপবতী, লাস্যময়ী, যত সুন্দরী পছন্দ হয়েছে, আপনি একটা কন্ট্যাক্ট করে নেবেন, টাকা আছে, কন্ট্যাক্ট করে নিয়ে অবৈধ মিলামেশা করবেন। শুধু জায়েজই না, ওটা নাকি নর্মাল স্বাভাবিক বিয়ের চেয়ে ওটা অনেক পবিত্র, ওই বাচ্চাটি নাকি ইমামের সবচেয়ে বেশি হকদার, নাউজুবিল্লাহ। আমার আপনার প্রিয় নবী কি বলেন যে ইয়াউমুন নাস আকরাহুম লিকিতাবিল্লাহ, সবচেয়ে যোগ্য ইমাম কোন ব্যক্তি? যে যার কোরআন পড়া বিশুদ্ধ। আর ওরা কি বলে? সবচেয়ে যোগ্য ইমাম সেই ব্যক্তি যে ব্যক্তি মুতার বিবাহের মাধ্যমে, মুতার ব্যভিচারের মাধ্যমে হারামজাদা যেটা জন্মগ্রহণ করেছে, যার সন্তান, ওইটাই নাকি ইমামের সবচেয়ে হকদার, নাউজুবিল্লাহ। এই হলো তাদের ভিতরের অবস্থা সম্মানিত শ্রোতাবৃন্দ। এজন্য আসলে আমরা অহেতুক শিয়ার সুন্নির লড়াই আমরা বাধাই না সম্মানিত শ্রোতাবৃন্দ। আমরা ওদেরকে দাওয়াত দিতে চাই যে আসুন, যে আসুন আপনারা ইসলামী শরীয়তের দিকে, ইসলামী আকীদার দিকে, বিশ্বনবীর মানহাজের দিকে। শুধু মিথ্যা আপনার ওই ইয়া রাসূল আপনার আহলে বাইতের মহব্বত আপনাকে মুক্তি দিতে পারবে না সম্মানিত শ্রোতাবৃন্দ। আপনাকে মুক্তি দিতে পারে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন আমার অনুসরণ, আল্লাহ রাসূল বলছেন আমার ইত্তিবা, আমার অনুসরণ, এটি একমাত্র আল্লাহর সান্নিধ্য, আল্লাহর ভালোবাসা লাভের একমাত্র উপায় সম্মানিত শ্রোতাবৃন্দ।